আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জুলাই সনদ বাস্তবায়নের আদেশে রাষ্ট্রপতির সই। জুলাই সনদ বাস্তবায়ন আদেশে স্বাক্ষর করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। আজ তেরোই নভেম্বর দুপুরে তার দপ্তরের এক কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। এখন আর গণভোটে কোনো বাধা রইল না, যে কোনো সময় চাইলে সরকার গণভোট দিতে পারবে বলে জানা গেছে। এরপর জানাবো, সবার সহযোগিতা থাকলে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরে এনে ফাঁসি দেয়া হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। বাংলাদেশের প্রতিটি নাগরিক যদি আমাদের সর্বোচ্চ সহযোগিতা করে তাহলে শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরে এনে তারপর তার ফাঁসি কার্যকর করা হবে, এমনটাই জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ রাজধানীর বিভিন্ন জায়গা পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেছেন। এদিকে ঢাকা ভাঙ্গা হাইওয়ে এক্সপ্রেসওয়ের দখল নিল আওয়ামী লীগ, পুলিশের গাড়ি ভাঙচুর, চিনির ট্রাকে আগুন দিল আওয়ামী লীগের দুর্বৃত্তরা। রাজধানীর বিভিন্ন জায়গায় ককটেল হামলার পাশাপাশি দেশের বিভিন্ন স্থানে পুলিশের গাড়ি এবং বিভিন্ন যানবাহনে আগুন দিয়েছে আওয়ামী লীগের দুর্বৃত্তরা। এই ঘটনায় এবার মাওয়া এক্সপ্রেসওয়েতে একটি চিনিবাহী ট্রাকে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনায় পুলিশ সদস্যদের গাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটায় আওয়ামী লীগের সন্ত্রাসীরা। জানাবো, প্রধান উপদেষ্টার ভাষণে জুলাই সনদ লঙ্ঘিত হয়েছে বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। প্রধান উপদেষ্টার ভাষণের মাধ্যমে স্বাক্ষরিত জুলাই সনদ লঙ্ঘন করেছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ তিনি প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার পরই এসব কথা জানিয়েছেন বিএনপি নেতা সালাউদ্দিন। তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমরা যে প্রত্যাশা করেছিলাম তিনি সেই প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়েছেন। তাই সন্ধ্যায় জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপির নেতাকর্মীরা। এবং সর্বশেষ জানাবো, রাজধানীর বসুন্ধরা থেকে পলাতক আওয়ামী লীগ এমপির ছোট ভাই গ্রেপ্তার। রাজধানী থেকে চুয়াডাঙ্গা সাবেক এমপি সেলুন জোয়ারদারের ছোট ভাই ও সাবেক পৌরসভার মেয়র রিয়াজুল ইসলাম জোয়ারদার টোটনকে গ্রেপ্তার করেছে ডিবি। আজ ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের পুলিশের সদস্যরা বিষয়টি নিশ্চিত করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। জুলাই সনদ বাস্তবায়নের আদেশে রাষ্ট্রপতির সই। জুলাই সনদ বাস্তবায়নের আদেশে স্বাক্ষর করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। বৃহস্পতিবার তেরোই নভেম্বর দুপুরে তার দপ্তরের একজন কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। এই আদেশের মাধ্যমে সংবিধান সংস্কার সংক্রান্ত প্রস্তাবগুলো এখন গণভোটে তোলা যাবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দুপুরে ভাষণ দিয়েছেন। উপদেষ্টা গণভোট কবে হবে সেই সিদ্ধান্তের বিষয় তিনি জানিয়েছেন। বেলা আড়াইটায় Bangladesh টেলিভিশন বিটিভি নিউজ ও বিটিভি ওয়ার্ল্ডে প্রধান উপদেষ্টার ভাষণ সরাসরি সম্প্রচারিত হয়েছে। এর আগে উপদেষ্টার সভাপতিত্বে রাজধানী তেজগাঁয়ে তার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক হয়। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন কমিটি নিয়ে সেখানে আলোচনা হয়। গত আঠাশে অক্টোবর জাতীয় ঐক্যমত কমিশন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জুলাই সনদ বাস্তবায়নের দুটি বিকল্প প্রস্তাব জমা দেয়। উভয় বিকল্পে সংবিধান সংস্কারের বাস্তবায়নের জন্য গণভোটের আয়োজন, একটি সংবিধান সংস্কার পরিষদ গঠনের কথা বলা হয়েছে। বিকল্প প্রস্তাব এক, জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশে সন্নিবেশিত সংবিধান সংশোধন এবং এই সংক্রান্ত বিষয়গুলো কার্যকর করার উদ্দেশ্যে সরকার জুলাই জাতীয় সনদ সংবিধান বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ শিরোনামে এটি আদেশ জারি করে। খ, জনগণ সার্বভৌমত্ব ক্ষমতার উদ্দেশ্যেও আদেশ এবং তফসিল একে সন্নিবেশিত জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার সম্পর্কিত বিষয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রণীত একটি পূর্ণাঙ্গ খসড়ার বিল উপস্থাপন করা হয়। সবার সহযোগিতা থাকলে শেখ হাসিনাকে ফিরে আনা সহজ হবে বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, শেখ হাসিনা বিদেশে পালিয়ে গেছে, তিনি দেশের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র অব্যাহত রেখেছেন। শেখ হাসিনাকে দেশে ফিরে আনতে হলে অবশ্যই আমাদের সবার সহযোগিতা দরকার। ভারতের সরকারও শেখ হাসিনাকে দেশে ফিরে আনার জন্য আমাদেরকে সহযোগিতা করবে। যদি আমরা চাই শেখ হাসিনা খুব দ্রুততম সময়ের মধ্যে দেশে ফেরত আসবে এবং শেখ হাসিনার বিচার বাংলাদেশের জমিনেই অনুষ্ঠিত হবে। আজ বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ইতিমধ্যেই বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা শেখ হাসিনার বিচার নিয়ে মাঠে নেমেছেন। টিএসসিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মাঠে নেমেছেন। তারা সবাই জানাচ্ছেন, আমরা শেখ হাসিনার বিচার চাই, শেখ হাসিনার বিচার বাংলাদেশের জমিনেই হতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারও চায় শেখ হাসিনার বিচার হোক, দেশের প্রতিটি মানুষ চায় শেখ হাসিনার বিচার এদেশের মাটিতেই হোক। আগামী সতেরোই নভেম্বর শেখ হাসিনার ফাঁসি হবে, এটি ধারণা করা হচ্ছে। কারণ রাষ্ট্রের প্রধান যে কৌশলী তিনি জানিয়েছেন যে আমরা শেখ হাসিনার সর্বোচ্চ সাজা চাই, সেজন্য আমরা আদালতের কাছে আবেদন জানিয়েছি শেখ হাসিনাকে যেন যেভাবে বিশ হাজার মানুষকে শেখ হাসিনা তার নির্দেশে আহত করেছে এবং অন্তত দুই হাজার মানুষকে হত্যা করেছে, তাই এই খুনি হাসিনার অবশ্যই ফাঁসি হতে হবে। আমরা শেখ হাসিনার ফাঁসি চাই। শেখ হাসিনাকে যত দ্রুত সম্ভব তাকে ফাঁসির রশিতে ঝুলানো যায় সে অবস্থা পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। শেখ হাসিনার আজকে সাজা হওয়ার রায়ের দিন ছিল, তবে বিষয়টি এখনও জানা যায়নি। তাই আগামী সতেরো তারিখে তার নতুন করে রায় হবে। ভাঙ্গা ঢাকা এক্সপ্রেসওয়ে অবরোধ করে চিনির ট্রাকে আগুন দিল আওয়ামী লীগের দুর্বৃত্তরা। শরীয়তপুরে জাজিরায় কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগ ও তার নেতাকর্মীরা ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে তারা অবরোধ করে তারপর বিক্ষোভ করতে শুরু করে। এরপর তারা গাছ ফেলে পুরো রাস্তা ব্লক করে দেয়। এরপর থেকে পুলিশের সদস্যরা সেখানে আসতে শুরু করে। ঘটনার পরই পুলিশের গাড়িতেও হামলা ভাঙচুর চালিয়েছে আওয়ামী লীগের দুর্বৃত্তরা। পরে এই দুর্বৃত্তরা পুলিশ আসার পরই সেখান থেকে পালিয়ে যায়। এই ঘটনায় বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। তবে পুলিশ জানিয়েছে, কেউ যেন নাশকতা করতে না পারে সেজন্য আমরা সর্বোচ্চ অবস্থায় সতর্ক অবস্থানে রয়েছি। পুলিশের পক্ষ থেকে আরও বলা হয়েছে, দেশের অভ্যন্তরে কেউ যেন এই বিষয়টি না দেখে সেজন্য সবাইকে আরও দায়িত্বশীল আচরণ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যেই তিনি জানিয়েছেন, তিনি জুলাই সনদ অনুযায়ী দেশে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন দিতে চান। সেজন্য সবাইকে নিয়ে একসঙ্গে তিনি মিলেমিশে একটি নতুন Bangladesh গড়ে তুলতে চান। সেজন্য তারা একইভাবে কাজ করছে এবং তারা চায় দেশটাকে সুন্দরভাবে সাজাতে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আজ ভাষণ দিয়েছেন এবং ঢাকা থেকে বেশ কিছু আওয়ামী লীগের দোসরদেরকে আটক করা হয়েছে। প্রধান উপদেষ্টার ভাষণে জুলাই সনদ লঙ্ঘিত হয়েছে বললেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। প্রধান উপদেষ্টার ভাষণের মাধ্যমে স্বাক্ষরিত জুলাই সনদ লঙ্ঘন করেছে বলে অভিযোগ করেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বৃহস্পতিবার তেরোই নভেম্বর প্রধান উপদেষ্টার ভাষণে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় কথা বলেছেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেছেন, সংবিধান সংস্কার পরিষদের নতুন ধারণা ঐক্যমত কমিশনে এই বিষয়টি নিয়ে আলোচনা হয়নি। এদিকে দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন, জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে আদেশ গুরুত্বপূর্ণ কিছু বিধান গ্রহণ করা হয়েছে। এর মধ্যে রয়েছে সনদের সংবিধান বিষয়ক সংস্কার প্রস্তাবনার উপর গণভোট, পরবর্তী সময়ে সংবিধান সংস্কার পরিষদ গঠনের সিদ্ধান্ত, গণভোটের সংখ্যাগরিষ্ঠতা ভোট হ্যাঁ সূচক হলে নির্বাচ নির্বাচিত প্রতিনিধি নিয়ে সংবিধান সংস্কার পরিষদ গঠন করা হবে। এই প্রতিনিধিরা একই সঙ্গে সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন। তিনি আরও বলেন, সংবিধান সংস্কার পরিষদ প্রথম অধিবেশন শুরুর তারিখ থেকে একশো আশি কার্যদিবসের মধ্যে সংবিধান সংস্কার করবে। এরপর তিরিশ কার্যদিবসের মধ্যে নির্বাচনী পাওয়ার ভোটের সংখ্যানুপাতিক উচ্চকক্ষ গঠন করা হবে। এর মেয়াদ নিম্নকক্ষের শেষের কার্যদিবস পর্যন্ত হবে। এছাড়াও ভাষণে জাতীয় সংসদ নির্বাচনের দিনই জুলাই সনদ বাস্তবায়নে গণভোট অনুষ্ঠিত হবে বলে জানান প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বিএনপিও নির্বাচনী দিন গণভোট আয়োজনের দাবি জানিয়ে আসছিল, তবে জামাতসহ আট দল নির্বাচনের আগে গণভোটের দাবি জানিয়েছে।